এক কোটি উনত্রিশ লাখ টাকা বকেয়া থাকায় সোমবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এতে বিপাকে পড়ে চট্টগ্রাম মেডিকেল কলেজের দুই হাজার শিক্ষার্থী ও শিক্ষক। বিদ্যুৎহীন হয়ে পড়ে একাডেমিক ভবন, ফরেনসিক ল্যাব এবং মাইক্রোবায়োলজি বিভাগ। ফলে মেডিকেল কলেজের স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হয়। তবে ভিন্ন সংযোগ হওয়ায় বিদ্যুৎ ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে।
আচ্ছা।
বারবার চিঠি দেওয়ার পরও বকেয়া বিল পরিশোধ না করায় সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানায় পিডিবি।
বিল বিচ্ছিন্ন করার আগে তো অনেকবার চিঠি দেওয়া হয়, এটা আমাদের ইয়াতে আছে আর কি, অনেকবার চিঠি দিই, তারপরে এটা এই যে আজকে আজকে বিচ্ছিন্ন করলো, সকালে বলতে পারলে আরো আরেকটু আগে বিচ্ছিন্ন করছে।
মন্ত্রণালয় থেকে বরাদ্দ না পাওয়ায় বিদ্যুৎ বিল পরিশোধ করা যায়নি বলে জানান কলেজের অধ্যক্ষ।
সেটা যেহেতু আমরা এর ভিতরে পরিশোধ করতে পারিনি, ওনারা আজকে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়েছেন। আমরা আসলে মন্ত্রণালয়ে এই বকেয়া বিল মেটানোর জন্য বাজেট চেয়ে চিঠি লিখেছি।
বকেয়া বিল পরিশোধ না করায় একই সাথে বিচ্ছিন্ন করা হয় বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চলের প্রধান কার্যালয়ের বিদ্যুৎ সংযোগও। এতে সকাল থেকে অন্ধকারে নিমজ্জিত পূর্বাঞ্চলের সদর দপ্তর সিআরবি। বন্ধ হয়ে যায় স্বাভাবিক কার্যক্রম। অন্ধকার ও গরমে অতিষ্ঠ হয়ে অনেকেই কক্ষের বাইরে ঘোরাঘুরি করেন। কেউ কেউ হাত পাখা ঘুরিয়ে নিজেকে প্রশান্তি দেওয়ার চেষ্টা করেন। এর আগে গত উনিশ মে রেলওয়ে পূর্বাঞ্চলের সিআরবি ও পাহাড়তলী অফিসের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় পিডিবি। পরবর্তী সময়ে রেলওয়ে কর্তৃপক্ষ থেকে বিদ্যুৎ বিল পরিশোধের আশ্বাস দেয়া হলে বিকেলে বিদ্যুতের লাইনে পুনঃসংযোগ দেয় P D B. Shahrukh Sayel, Cvoice twenty four, Chattogram.